mirzaabbas সাহেব, ওনাকে আমি বলবো,
খালি উল্টাপাল্টা কথা কয়, মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়। আমার বাসায় আপনারা এসে চা খাই যান।
নির্বাচনী প্রচার শুরু হওয়ার পর থেকে সবচেয়ে আলোচিত, সমালোচিত ও বিনোদিত আসন ঢাকা-৮। এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপি থেকে মির্জা আব্বাস ও এনসিপি থেকে nasiruddinpatwari। প্রচার প্রচারণার পুরো সময় এই আসনটি ছিল টক অব the country. সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এরই মধ্যে দাবি উঠতে শুরু করেছে ঢাকা-৮ এর নির্বাচন অন্তত এক মাস পিছিয়ে দেওয়া হোক। এই দুই প্রার্থীর প্রতিদিনের প্রচার প্রচারণায় যে বাকযুদ্ধ চলেছে তাতে ভোটার কতটা আকৃষ্ট হয়েছে তা জানা যাবে কাল ১২ ফেব্রুয়ারি। তবে সারা দেশের মানুষ যে ব্যাপক আনন্দ পেয়েছে তা শতভাগ গ্যারান্টি সহ বলে দেওয়া যেতেই পারে।
মিডিয়া তো উপরে থাকে, নিচে দিয়ে এমনি ঘুষি দিছে, ইট পাটকেল নিক্ষেপ করছে।
এই কার কথা বলতেছো? নামটা পরিষ্কার বলো তো, কার কথা বলতেছো?
শুরুতে বিভিন্ন ইস্যুতে মির্জা আব্বাস ও নাসিরউদ্দিন পাটোয়ারীকে পাল্টাপাল্টি বক্তব্য দিতে দেখা গেলেও সেটি ক্রমেই বাকযুদ্ধের রূপ নিতে থাকে গত ২২শে জানুয়ারি ভোটের প্রচারণা শুরু হওয়ার পর থেকে। এক পথসভায় পাটোয়ারী বলেন, বাংলাদেশে একজন আলেম আছেন, নাম হল আল্লামা মির্জা আব্বাস।
বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা মির্জা আব্বাস।
আরেকবার এক প্রচারণায় মির্জা আব্বাসকে উদ্দেশ্য করে পাটোয়ারী বলেন, পাকিস্তানে একজন গ্যাংস্টার আছে, নাম দাউদ ইব্রাহিম। বাংলাদেশেও একজন আছেন, নাম মির্জা আব্বাস।
পাকিস্তানের একজন গ্যাংস্টার আছে দাউদ ইব্রাহিম, তো ঢাকা আটে এই ধরনের দাউদ ইব্রাহিমরা চলে এসেছে।
গত ৮ ফেব্রুয়ারি নির্বাচনী প্রচারণাকালে পাটোয়ারী বলেছিলেন, মির্জা আব্বাস গ্যাংস্টার, তার জন্যই শাপলা চত্বরে গণহত্যা হয়েছে। মির্জা আব্বাস যদি চাঁদাবাজি বন্ধ করেন তবেই তার সঙ্গে বুক মেলাবো। যুবদল নেতা নয়নসহ সব চাঁদাবাজদের নিয়ে মির্জা আব্বাস নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। তার এমন কটাক্ষ থেকে বাদ যাননি বিএনপি চেয়ারম্যান তারেক রহমানও। তাকে উদ্দেশ্য করে পাটোয়ারী বলেন, তিনি যে বলেছেন তার প্ল্যান আছে, তার প্ল্যান কি? বেশিরভাগ আসনে সন্ত্রাসী চাঁদাবাজিদের মনোনয়ন দিয়ে প্ল্যান বাস্তবায়ন করছেন তিনি। তারেক রহমান হলেন একজন কাগুজে বাঘ। তিনি গণ অভ্যুত্থানের পর কেন দেশে আসেননি? কার সঙ্গে সমঝোতা করে তিনি দেশে এলেন? সম্প্রতি নাসিরউদ্দিন পাটোয়ারীর কাছে একজন জানতে চান, জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের বিতর্কের আমন্ত্রণে তারেক রহমানের সাড়া না দেওয়ার বিষয়ে তার অভিমত কি? জবাবে nasiruddinpatwari তারেক রহমানকে একজন খারাপ ছাত্র হিসেবে অভিহিত করেন এবং দাবি করেন যে তিনি বিতর্ক করতে পারেন না।
এই যে খোকাপুত্র জমিদার, এই যে কি যেন ওনার নাম, ইশরাক, ইশরাক বেয়াদব একটা ইশরাক। তো এই যে তারা বেয়াদবিগুলো মানুষের সাথে করতেছে, এই যে রবিউল খুনের মামলার আসামি, চারিদিকে তাকায়া দেখি সন্ত্রাস আর সন্ত্রাসে ভরা, কোন জায়গা যায় এসে পড়ছি।
গত ৮ ফেব্রুয়ারি মির্জা আব্বাস বলেছিলেন, ১১ দলীয় জোটের নাসিরউদ্দিন পাটোয়ারীকে দিয়ে আল্লাহ তাআলা তার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। তিনি বলেন, আমি যেন নির্বাচনের দিন ১২ তারিখ পর্যন্ত ধৈর্য ধরে থাকতে পারি এই দোয়া করি। আমি যেন অশান্তিতে থাকতে পারি এমন একটা পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী এমন কিছু অশালীন কথা বলছে যাতে এখানে মারামারি হয়। আমি তো ওই দিকে যাব না। তারা নির্বাচনে সিন ক্রিয়েট করার অনেক অনেক চেষ্টা করছে।
ঢাকাবাসীর সবচেয়ে যদি একজন ভালো মানুষ থাকে সেটা হলো mirzaabbas ভাই। কিন্তু প্লিজ আমাদের আর একটা ভাইয়ের উপর আঘাত করবেন না, আমরা বাঁশের লাঠি নিয়ে নামতে আবার বাধ্য হবে ইনশাআল্লাহ।
এর আগে হেফাজতের মরহুম আমিরকে নিয়ে মন্তব্য করায় পাটোয়ারীর বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেন হেফাজতের নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, নাসিরউদ্দিন পাটোয়ারীকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। পরে দেখা গেছে তার বিরুদ্ধে আয়োজিত সমাবেশের পেছনেই দাঁড়িয়ে আছেন nasiruddinpatwari।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আব্বাস ও নাসিরউদ্দিন পাটোয়ারীর বাকযুদ্ধের কমেডি শেষ হয়েছে গতকাল সকাল 7:30টায়, আর তাদের জাজমেন্ট ডে হচ্ছে আগামীকাল। তবে জয় বা পরাজয় যাই হোক না কেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণায় সবচেয়ে আলোচিত চরিত্র নাসিরউদ্দিন পাটোয়ারী। নাইমুল ইসলাম, amar desh.